রংপুরের কাউনিয়া উপজেলার হারাগাছে টানা ষাট দিন জামায়াতের সঙ্গে নামাজ আদায় করে সাইকেল পেল বাইশ শিশু কিশোর। এছাড়াও সাতানব্বই জন শিশু কিশোরকে school bag, ball, cricket bat এবং মগ পুরস্কার দেওয়া হয়। সমাজ পরিবর্তন ও ইসলামিক জীবন গড়ার লক্ষ্যে শিশু কিশোরদের নামাজের প্রতি আকৃষ্ট করতে সলাৎ ক্যাম্পেইনের ব্যতিক্রম উদ্যোগ নেয় আল বাইতুল মোয়াজ্জেম জামে মসজিদ ও মাদ্রাসা কর্তৃপক্ষ। শনিবার বিকেলে Haragach পৌর এলাকার গোপুরটারি গ্রামে আল বাইতুল মোয়াজ্জেম জামে মসজিদ ঈদগাহ মাঠে এক অনুষ্ঠানে জামায়াতের সঙ্গে টানা ষাট দিন নামাজ আদায়কারী শিশু কিশোরদের সাইকেল সহ বিভিন্ন পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিদুল হক, বাইতুল মোয়াজ্জেম জামে মসজিদের খতিব মোহাম্মদ ইদ্রিস বিন শাহজামাল, সভাপতি নাকিব হোসেন, মাদ্রাসা মুহাম্মদিয়ার সভাপতি মাহমুদুর রহমান সোনা, সেক্রেটারি নাকিবুল আক্তার বুলবুল, সমাজসেবক আশরাফুল আলম, তহিদুল ইসলাম নয়ন, দুলাল আহমেদ, সাবেক কাউন্সিলর রমজান আলী বাবু, সমাজসেবক শামীম হোসেন সহ আরও অনেকে। সমাজে শিশু কিশোরদের নামাজের প্রতি আকৃষ্ট করে মসজিদমুখী করার লক্ষ্যে এমন ব্যতিক্রম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসী। Mizanur Rahman, D R H news.